স্বপ্ন সঙ্গী।
আমার মুখের ওপর না বলছো, আমাকে না বলছো।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রীতি দেবীর সাথে এই ধরনের ব্যবহার করার অধিকার আমি কাউকেই দেইনি কাকাবাবু, কাউকেই না। আর এটা কি? বাড়িতে সকাল সন্ধে রাধা মাধবের পুজো হয়, আরতি হয়, আর আপনারা সেখানে আপনারা নেশা করছেন।
আরে না, এটা মদ নয়, এটা তো সোমরস, সোমরস, দেবতাদের প্রসাদ, মদিরা রানী। কিন্তু এই তোমার বউ খুব মুখরা। আমি কখন থেকে বলছি যে বরফ আর ওই কি চা,
খাওয়া।
হ্যাঁ চাট চাইছিলাম আমি, আর ও আমাকে।
কাকাবাবু, আর একটাও কথা নয়। প্রীতি দেবীর সাথে আপনি এই ধরনের ব্যবহার না করলেই ভালো হয়। এটা আমাদের বাড়ি, আর এই বাড়ির কিছু সংস্কার আছে যা লঙ্ঘন করার অধিকার কারোর নেই, কারোর নেই।
এ, তুমি আমাদের হুমকি দিচ্ছ নাকি? হ্যাঁ,
আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করছি, আমার মা এই কয়েকদিন আগেই আমাদের ছেড়ে চলে গেছেন, আর আপনারা অন্তত পক্ষে তাকেই সম্মান করুন। এসব ছাড়া আপনারা যা বলবেন আমরা করতে প্রস্তুত, কিন্তু এটা নয়।
এবার এখানে আমাদের খাওয়া একেবারেই সম্ভব নয়। চলুন আমরা অন্য কোনো জায়গায় গিয়ে খাই বরং। চলুন চলুন।
চলুন।
এই আমার দাদাও না ঠিক যেন একটা দুমুখো সাপ, কখনো এইদিকে মুখ দেখায়, কখনো ওইদিকে মুখ দেখায়। আরে ওই সূর্যকমল দাদা কি সব ভাষণ টাষণ দিয়ে দিল, এ তো পুরো ময়দান ছেড়েই পালালো। হ্যাঁ।
আমিও তো সেটাই ভাবছি। এত ভালো একটা দৃশ্য চলছিল, এরা তো সব ভেস্তে দিল। এই টুনি সরকার, আমার ফিল্মে এই দৃশ্য অবশ্যই দরকার, কিন্তু লেখার সময় আমাদের নিজেদের স্টাইলটা অবশ্যই যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই।
হিরোইন ভিলেনকে নেশা করা থেকে আটকায়। রেগে গিয়ে ভিলেন কাঁচের গ্লাস হিরোইনের দিকে ছুঁড়ে মারে।
টাটানা।
কাঁচের গ্লাস আস্তে আস্তে হাওয়াতে হিরোইনের দিকে এগিয়ে চলে। তারপরেই গ্লাসটা হিরোইনের গায়ে লাগার আগেই হিরোর এন্ট্রি হয় তখনই, মানে আমার এন্ট্রি হয়, আর আমি হাওয়াতে গিয়ে গ্লাসটাকে ধরে ফেলি আর ভিলেনের দিকে সেটা ছুঁড়ে মারি।
তারপর হিরো হিরোইনকে ছেড়ে দিয়ে ভিলেনের দিকে এগিয়ে যায়। হিরোর চোখ রাগে লাল হয়ে যায়, আর সেটা দেখে ভিলেনও থর থর করে কাঁপতে থাকে। হিরো ভিলেনের উপর ঝাঁপিয়ে পড়ে আর কাঁচের বোতল তুলে ভিলেনের মাথায় এরকম ভাবে মেরে, এরকম ভাবে মেরে, এরকম ভাবে মেরে অবস্থা খারাপ করে দেয়। কি করে দেয়?
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
আরে শয়তান,
হ্যাঁ। ও,
আমাকে ভিলেন বানিয়ে তুই নিজে হিরো হবার চেষ্টা করছিস? হ্যাঁ? আরে হিরোর মধ্যে এমন কি আছে? হ্যাঁ, আরে মজা তো ভিলেন হওয়ার মধ্যে আছে, ভিলেন। এবার দেখে যা, এবার তোর ফিল্মের জন্য অনেক সিন পেয়ে যাবি তুই। আর মজার ব্যাপার হলো এটাই যে এখানে লঙ্কা কাণ্ড শুরু হয়ে যাবে, আর ভেতরে অযোধ্যা কাণ্ড। এবার রাম আর সীতার মধ্যে, আর এই অযোধ্যায় আগুন জ্বলবে, আগুন।
আজকে তো আপনি এসে আমাকে বাঁচিয়ে নিলেন, কিন্তু আর কতদিন, আর কতদিন আপনি আমাকে এভাবে বাঁচাবেন?
চিরকাল প্রীতি দেবী। হ্যাঁ প্রীতি দেবী, আমি চিরকালে আপনার ঢাল হয়ে আপনার পাশে থাকব।
আপনি এসব কথা বলেই আমাকে চুপ করিয়ে দেন। আমি জানি, আমি জানি এসব আপনি মন থেকে বলছেন, কিন্তু এতে তো আমার সমস্যার সমাধান হয়ে যায় না বলুন। আপনি শুধু একবার, একবার আপনি নিজেকে আমার জায়গায় রেখে দেখুন। ওরা ভালো লোক নয় সূর্যকমল বাবু, ওরা খুবই বদমাইশ। ওরা যা খুশি করতে পারে, কালকে ওরা আপনারও কোনো ক্ষতি করতে পারে।
আর ওই ঋতু, ওদের আশকারা পেয়ে আজকাল তো ওর দুঃসাহস দিন দিন বেড়েই চলেছে। আপনি এই বাড়ি ওর নামে করবেন না সূর্যকমল বাবু। আর যদি আপনি এটা করেন তাহলে আর কিছুই করার থাকবে না, আর কিছুই বাঁচবে না, কিছুই না।
কিন্তু নীরাজ আর ঋতুর সম্পর্কটা তো বেঁচে যাবে। আমাদের কাছে সম্পর্কের মূল্যটাই তো সবচেয়ে বেশি, তাই না?
Do hanson ka joda, do hanson ka joda, do hanson ka joda, do hanson ka joda.
আরে আপনি চাটা এখনো খাননি? এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, আমি বরং গরম করে। কি ব্যাপার, আপনাকে এত চিন্তিত লাগছে? বলুন না।
কাল এতদিন পরে প্রথমবার আপনি আমাকে এইভাবে জড়িয়ে কাঁদছিলেন, প্রথমবার।
কান্নাকাটি করেছি, ব্যাপারটা ওখানেই শেষ হয়ে গেছে। একটা কথা বলুন, আপনিই তো বলেন যে যতই ঝগড়া বিবাদ হোক না কেন স্বপ্ন সঙ্গিনীদের কখনোই একে অপরের হাত ছেড়ে যেতে নেই, তাই না? ব্যাস তাহলে।
আবার কি হলো?
প্রীতি দেবী, আমার অফিসের কাজে আমাকে দুদিনের জন্য বাইরে যেতে হবে। যদি না যাই তো একদিকে চাকরির প্রশ্ন আর অন্যদিকে, কিন্তু আপনাকে আপনাকে এরকম পরিবেশে দুদিনের জন্য একা ছেড়ে যেতে একেবারেই ইচ্ছে করছে না।
যদি যাওয়াটা এতটাই জরুরি হয় তাহলে তো যাওয়াটা উচিতই।
যাই হোক, কিন্তু আমি আপনাকে এইভাবে একা ছেড়ে যাব না।
শুনুন, যদি দুদিনের জন্য আমি সুমির কাছে চলে যাই তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক হবে। তাহলে আমি একটা কাজ করছি, আমি আপনাকে সুমি দেবীর ওখানে ছেড়ে দিয়ে তারপর আমি যাব। হ্যাঁ প্রীতি দেবী, আমি ভাবছিলাম যে কালকের দিনটা আমরা দুজনে একসাথে কাটাই। আমি অফিস থেকে হাফ ডে নিয়ে আপনার কাছে আসবো, আর যদি আপনি বলেন তো আমরা দুজনে সিনেমা দেখতে যাব। আপনি যাবেন তো আমার সাথে ফিল্ম দেখতে? দেখুন, যদি আপনি এখনো যদি আমার উপর রেগে থাকেন তাহলে আপনি এক্ষুনি দেখতে পাবেন আমি কিভাবে আপনার রাগ ভাঙাই। হ্যাঁ হ্যাঁ।
আপনার ওপর কি কেউ রাখতে পারে?
আরে বাহ,
কাকাবাবু, এসব কি হচ্ছে? জিজ্ঞেস না করে, নক না করে ভেতরে চলে এলেন।
আমরা তো এভাবেই সব সময় আসি। আমাদের ওখানকার নিয়ম কানুন কিছুটা এরকমই।
কাজের কথা বল, কাজের।
কাকা, কাজের কথা বলাটা তোমার ডিপার্টমেন্ট, হ্যাঁ? আমার ডিপার্টমেন্ট তো এটা।
ব্যাপারটা হলো এই বাড়ির দলিল তো আমরা তৈরি করে ফেলেছি, এবার তোমার ভাইয়ের সইটা কি তুমি করিয়ে দেবে না আমরা করাবো?
কোনো প্রয়োজন নেই, নীরজের সাথে আমি কথা বলবো। দিন পেপার দিন,
এই নাও। হুম,
চলুন।
নীরজ, নীরজ, নীরজ! আরে ঋতু, নীরজ কোথায়?
আমি জানি না ও কোথায়। ও তো আমার ঘুম থেকে ওঠার আগেই কোথাও একটা চলে গেছে।
এই তো এসে গেছে।
আরে এসো এসো জামাই বাবা, 100 বছর বাঁচবে। তোমার কথাই এখানে হচ্ছিল।
কোথায় গেছিলি তুই? এই নে, এই পেপারটায় সই করে দে। কি ভাবছিস? দেখ নীরজ, এতে কিচ্ছু এসে যায় না যে এই বাড়িটা কার নামে আছে। বাড়িটা তো দুজনেরই থাকবে, তাই না? এই নে, সাইন করে দে। হ্যাঁ,
দাদা, আমি তোমার কথা শুনে না চাওয়া সত্ত্বেও এই বাড়িটা ওর নামেই লিখে দিতাম, কিন্তু যে জিনিসটা আমার নামে নেই সেটা আমি অন্য কারোর নামে কি করে লিখে দেব?
তোকে আমি।
এ জামাই, কোনো বাহানা শুনতে চাই না, সইটা করো তাড়াতাড়ি।
আমি বললাম তো, এই বাড়িটা আমার নামে নেই।
কিন্তু এটা কি করে হতে পারে? আমি নিজের চোখে এই বাড়ির পেপারস দেখেছি, আর সেটা তোমার নামে ছিল নীরজ।
আমি বললাম তো ঋতু, নেই আমার নামে।
তুই এসব কেন বলছিস? আমি জানি বাড়িটা তোর নামেই, তাহলে?
আজ সকাল পর্যন্ত এই বাড়িটা আমার নামেই ছিল, কিন্তু এখন আর নেই।
হ্যাঁ।
কারণ আজ সকালেই আমি এই বাড়িটা প্রীতি বৌদির নামে লিখে দিয়েছি। ঠিক এই মুহূর্তেই এই ভালো কাজটা করে আমি আসছি।